আসসালামু আলাইকুম সবাই দেখেন ওই যে দেখা যাইতেছে প্রায় এখান থেকে দশ পনেরো কিলোমিটার দূর হবে ছোট একটা বালু জটের Tonetto উঠছে দেখেন।
ওই দেখাও দেখি কেডা
এটা অনেকক্ষণ ধরে আমি দেখতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কত বিশাল এরিয়া নিয়ে এটা উঠছে, এটা অনেক উপরে উঠে গেছে অনেক।
কেডা আইছে,
আল্লাহু আকবার। মাঝে মধ্যে ছোটোখাটো অনেকগুলাই দেখি, তবে এটার মতো আর দেখি না এখানে। কত বিশাল দেখেন,
কেডা তোমার বাসায় আইছে কেউ?
অনেক দূরে, তাই আপনাদেরকে দেখাতে অনেক সমস্যা হচ্ছে। হয়তো অনেকে ভাববেন এটা আগুন লাগছে, আগুনের ধোঁয়া, না, এটা Tonetto Balu Jot. কত বিশাল, আল্লাহ সুবহানাল্লাহ।
এটা আবার কিরম কথা, কনফিউশনে ফেলাই তুই
দেখছেন কত বিশাল।
হাসানের বাপে
এখানে সচরাচর অনেক দেখা যায়, অনেক বিশাল বিশাল হয়, তবে আমার দেখার মধ্যে এটা সবচেয়ে বড়।
হঠাৎ এত বছর এত বছর পরে কি মনে কইরা?
এই সে বড়টা আমি এখনো দেখি নাই, দেখলে আপনাদের সাথে শেয়ার করব। কোথায় উঠছে দেখছেন, উপরে উঠে সব মিলে যাইতেছে, কিন্তু মোবাইলে ক্যামেরা এত সুন্দর করে দেখা যাইতেছে না। ওখানে কি ঘুরা ঘুরতেছে এগুলা উপরে,
ও তোমারে তো দেহে নাই, তোমার বিয়ে করার পরে তো হ্যাঁ আমগো বাড়ি আইয়ে নাই। এই মনীষা মইরা
আস্তে আস্তে মিলে যাইতেছে।
মনীষ মনীষা মইরা যাওয়ার পরে তো আর আয়ে।
এটা শুরু অনেক শক্তিশালী হয়, আবার আস্তে।